আচ্ছা, আপনি তো আমার সব শর্ত মেনে নিয়েছেন, তাই না?
হ্যাঁ।
তাহলে আমার যে একটি কথা,
হ্যাঁ বলো।
একটু পরেই তো আমরা কোথায় যেন যাব, বাসর ঘরে।
হ্যাঁ
তার আগে আপনাকে একটু সালাম করার সুযোগ দেবেন না?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
আসুন, এই চেয়ারে বসুন। আমার যে আর তর সইছে না, তাই এক্ষুনি সালামটা করে নিই। Hello hello. আরে ও আমার চাচা জান, চাচা
চাচা নয়, চাচা নয়, চাচা নয়, তুমি আমাকে বলবে প্রিয়তমা।
কুকুরের সন্তান, আপন ভাইস্তা জেলে দিয়া আমায় নিখা করতে চা। আরে ও আমার চাচাজি, চাচাজি আপনি কাজটা করলেন ঠিক, আমারে যে করলেন নিখাই আপনার মেরে করবেন কি?
বাহ বাহ বাহ,
আরে ও আমার চাচাজি, চাচি, আপনি কাজটা করলেন কি? আমারে যে বিয়া আপনার মাইরে করবেন কি? আরে ও আমার চাচাজি, চাচা কাজটা করলেন কি? আমারে যে করলে বিয়া আপনার খালারে করবেন কি?
সিয়ারটা ফিরাবি, সিয়ারটা ফিরাবি।
আরে ও আমার চাচা জান, চাচা জান, আপনি সন্তান আমারে যে করলে বিয়া আপনার মাইরে করবেন কি? আরে ও আমার চাচাজি, চাচাজি, আপনি কাজটা করলেন কি? আপন বাচ্চা জেলে দিয়া আমায় না, বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
হুশিয়ার বেগম। হ্যাঁ, তোরে শয়তানের শাস্তি দিতে তোর এমন শাস্তি দিব তুই জীবনেও কল্পনা করতে পারবি না।
হ্যালো,
হ্যাঁ,
Doctor Rahman,
Chairman Dalaluddin. Yes yes yes, আমি ডাক্তার রহমান। আমি তোর মতো শয়তানের সহযোগিতা পেলে আমি হিমালয়টাই গলিয়ে দিতে পারি, কিন্তু নারী যখন তার আত্মমর্যাদায় চিৎকার করে আমি তখন স্থির থাকতে পারি না।
আমি নারী জাতকে আমি মায়ের চোখে দেখি, আমি মায়ের জাতকে সম্মান করি, আমার মায়ের জাতকে আমি ভালোবাসি। আর একটি কথা উচ্চারণ করলে আমি তোকে পিস্তলে গুলিতে তোর মুখটাকে আমি চাঁচড়া করে দেবো, কুত্তার বাচ্চা।
ভাইজান, ভাইজান,
তুই তুই আমাকে ভাই বলে ডাকলি?
ভাইজান,
জানি তোর মতো আমার একটি বোন ছিল,
ভাইজান,
অনেক দিনই পূর্বে এই শয়তান নির্মম ভাবে অত্যাচার করে আমার এই বোনটাকে পৃথিবীর মুখ থেকে সরিয়ে দিচ্ছে। তারপর আমাকে কেউ ভাই বলে ডাকেনি,
ভাইজান, ভাইজান,
তুই আমাকে ভাইজান বলে ডেকেছিস।
ভাইজান, ভাইজান,
আমার এই প্রবৃত মুখটাকে তুই শীতল করে দিয়েছিস।
ভাইজান, ভাইজান,
তোর এই ভাই বেঁচে থাকতে আমি আমি তোর কোনো ক্ষতি হতে দেব না রে বোন। আমি
ডাক্তার রহমান।
চেয়ারম্যান আরেকটি উচ্চারণ করলে আমি তোকে এমন ভাবে গুলি করে মারবো, কুত্তার মতো গুলি করে মারবো, রাস্তায় রাস্তায় পড়ে থাকবি। তুই যা বোন, তুই এই মুহূর্তে বরিশালে চলে যা। তুই তুই তোর স্বামীকে উদ্ধার কর, তুই সুখের সংসার করবি।
ভাই,
তুই চলে যা বোন, তুই চলে যা,
না ভাই, আমি তোমায় ছেড়ে যাবো না কোথাও।
যা বোন, তুই তার সময় নিস নি, তোর স্বামীকে রক্ষা করে
ঠিক আছে ভাই, আমি তবে যাওয়ার পূর্বে আজকে আপনি আমাকে যে অন্যায় অত্যাচার করেছেন, এমন একদিন আসবে আপনি আপনি দেখে নেবেন আমার স্বামী আপনাকে জুতার মালা গলায় পরিয়ে দেবে।
তুই চলে যাব।
আমি চলে যাচ্ছি।
আমি আমি তোকে এমন দোয়া করবো, জানো জানো তোর স্বামীকে উদ্ধার করে তুই সুখের শান্তিতে দিন যাপন করতে পারিস। তুই চলে যাব, তুই আর সময় নষ্ট করিস নে।
ভাইজান, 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 ভাই,
তুই আমার হাতের শিকার সেরে দে, আমি তোকে ছাড়বো না।
আমি আমি চলে যাচ্ছি ভাই, ভাই, আমি চলে যাচ্ছি।
চেয়ারম্যান দলু, আমি জানতাম তোমার মাথায় অনেক বুদ্ধি আছে, কিন্তু এখন দেখি তোমার মাথায় কোনো বুদ্ধি নেই।
এর মানে?
আরে মানে হলো এই, এই মুহূর্তে গুনাই বিবিকে কিছু করলে এই এলাকার সবাই বুঝবে তো তাকে তুমি নিজেই খুন করেছো। তাহলে
তাহলে আগে কোর্টে গিয়ে ওই সাক্ষী দিতে হবে। আমার সাক্ষীতে ওই তোতার হবে ফাঁসি, আর ওই সুন্দরী গুনাই হবে আমার। চলো বন্ধু।
চলো বন্ধু, তাই চলো।